আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোটো সোনমণিরা কেমন আছো তোমরা সবাই আজকে আমরা পড়ব বাংলা শতকীয়া তো প্রথমে শুরু করি এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য দশ এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দো এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো দশ আট আঠারো এক দশ উনিশ দুই দশে বিশ দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আটাশ দুই দশ নয় উনত্রিশ তিন দশে তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ সাত সাঁত্রিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় উনচল্লিশ চার দশে চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ ছয় ছেচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ আট আটচল্লিশ চার দশ নয় উনপঞ্চাশ পাঁচ দশে পঞ্চাশ পাঁচ দশ এক একান্ন পাঁচ দশ দুই বাহান্ন পাঁচ দশ তিন তিপ্পান্ন পাঁচ দশ চার চুয়ান্ন পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন পাঁচ দশ ছয় ছাপ্পান্ন পাঁচ দশ সাত সাতান্ন পাঁচ দশ আট আটান্ন পাঁচ দশ নয় উনষাট ছয় দশে ষাট ছয় দশ এক একষট্টি ছয় দশ দুই বাষট্টি ছয় দশ তিন তেষট্টি ছ দশ চার চৌষট্টি ছয় দশ পাঁচ পঁয়ষট্টি ছয় দশ ছয় ছেষট্টি ছয় দশ সাত সাতষট্টি ছয় দশ আট আটষট্টি ছয় দশ নয় উনসত্তর সাত দশে সত্তর সাত দশ এক একাত্তর সাত দশ দুই বাহাত্তর সাত দশ তিন তিয়াত্তর সাত দশ চার চুয়াত্তর সাত দশ পাঁচ পঁচাত্তর সাত দশ ছয় ছিয়াত্তর সাত দশ সাত সাতাত্তর সাত দশ আট আটাত্তর সাত দশ নয় উনআশি আট দশে আশ আশি আর দশ এক একাশি আর দশ দুই বিরাশি আর দশ তিন তিরাশি আর দশ চার চুরাশি আর দশ পাঁচ পঁচাশি আর দশ ছয় ছিয়াশি আট দশ সাত সাতাশি আট দশ আট আটাশি আট দশ নয় উননব্বই নয় দশে নব্বই নয় দশ এক একানব্বই নয় দশ দুই বিরানব্বই নয় দশ তিন তিরানব্বই নয় দশ চার চুরানব্বই নয় দশ পাঁচ পঁচানব্বই নয় দশ ছয় ছিয়ানব্বই নয় দশ সাত সাতানব্বই নয় দশ আট আটানব্বই নয় দশ নয় নিরানব্বই এবং দশ দশে একশো কেমন ছোট বন্ধুরা তাহলে কেমন লাগলো তোমাদের পড়াটি তোমরাও বাসায় নিজে নিজে পড়বে আমার ভিডিওটি দেখে দেখো তোমরা পড়তে পারো তো আজকের মতো ভালো থেকো তো ভালো থেকো তোমরা সবসময় হাফেজ